তিনি যদি চাইতেন মন্ত্রী হইতে পারতেন? পারতেন। জিয়াউর রহমান সাহেব অফার করেছিলেন মন্ত্রিত্বের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সেই আমলে তখন বলেছিলেন মন্ত্রী হওয়ার জন্য। মন্ত্রী ছিলেন? ছিলেন না। এরশাদ সাহেব কতদিন প্রেসিডেন্ট ছিলেন? 9 বছর। তিনি 3বার মন্ত্রিত্বের অফার করেছেন, নিয়েছেন? নেন নাই। 10 বছর এমপি ছিলেন, কোনো দাগ আছে? কোনো দুর্নীতি আছে? ক্ষমতা ছিল কিনা? বাড়ি গাড়ি বানাতে পারতেন? পারতেন। জমি কিনতে পারতেন? বিঘায় বিঘায় জমি কেনা কোনো কঠিন ছিল? করেন নাই তো। 1982 সালে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠার প্রক্রিয়া হয়। 83 সালে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়, চালু হয়। যে কয়জন মানুষ ইসলামী ব্যাংকের উদ্যোক্তা ছিলেন তার মধ্যে আপনাদের কোরআনের পাখি একজন, একজন কিনা? সারা বাংলাদেশ ইসলামী ব্যাংকের জন্য দাওয়াত দিচ্ছেন কে? সুদের বিপক্ষে কথা বলছেন কে? সেই ইসলামী ব্যাংকের ইচ্ছা করলে তিনিও মালিক থাকতে পারতেন, কিন্তু ব্যবসা তিনি করেন নাই, দুনিয়ার দিকে তাকান নাই। কোন দিকে তাকিয়েছেন? আল্লাহর খুশির জন্য, আল্লাহর রাজির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনকে বিলিয়ে দিয়েছেন। মাহফিলের মধ্যে বলতেন না আমি শহীদি মৃত্যু চাই? শহীদি মৃত্যু চাইতেন তো। প্রতিদিন প্রতিটি মাহফিলের মধ্যে বলতেন শহীদি মৃত্যু চাই। তাকে যদি মারতেই চেতেন মাহফিলের স্টেজে গুলি করে মেরে ফেলতে পারতেন না? চেষ্টা করা হয় নাই? অসংখ্যবার চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ তাআলা মঞ্জুর করেন নাই। আল্লাহ তাআলা তাকে তো ফাঁসি দেওয়ার চেষ্টা করা হয়েছে, ফাঁসির রায় দেওয়া হয়েছিল কিনা? কিন্তু আল্লাহ তাআলা মঞ্জুর করেন নাই। যিনি ফাঁসির রায় দিলেন তার মর্যাদা কি বেড়েছে না কমেছে? তাকে কিভাবে পাওয়া গেল? আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিলেন, ফাঁসির রায়, ফাঁসির রশি, তার কিন্তু একটা দাম আছে। দাম আছে কিনা? দামি জিনিস কোত্থেকে আসে জানেন? জার্মান থেকে ইম্পোর্ট করতে হয়, জার্মান থেকে আসে, ডলার দিয়ে কিনতে হয়। কিন্তু ফাঁসির রায় যিনি লিখলেন তাকে গরু ছাগল বাঁধে যে দড়ি, সেই দড়ি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। সম্মানিত হলেন। সম্মান কার? আল্লাহর কোরআনের। কোরআনের পক্ষে যিনি থাকেন তার সম্মান আল্লাহ বাড়ায় দেন, আর কোরআনের বিপক্ষে যিনি থাকেন তার অবস্থান।
গরু ছাগলের দড়ি। ঢাকা শহরে একজন দরবেশ আছেন, চিনেন? নাম কি? তার অবস্থা কি হয়েছিল? কোরআনের পক্ষের মানুষ না, মর্যাদা পারে নাই, মর্যাদা পায় নাই, অসম্মানিত হয়েছে। সম্মান কার? আল্লাহ। আল্লাহ কোরআনের পক্ষের মানুষকে সম্মানিত করে।